আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে সিমেটিক ম্যানেজারে একদম প্রথমে কিভাবে একটি প্রজেক্ট আপনারা ক্রিয়েট করবেন। অর্থাৎ আপনাদের ধরুন কোনো আইডিয়াই নেই আসলে কিভাবে করতে হয়, তো সেই প্রোগ্রামটা আসলে আপনারা একদম বিগিনার থেকে আসলে কিভাবে করবেন, একদম ফার্স্ট প্রোগ্রাম, এটাই হচ্ছে আপনাদের কাছে দেখাবো। তো চলুন আজকে শুরু করি আমাদের ভিডিও। তো এখানে আমরা ক্যান্সেল করব, দেন আমরা হচ্ছে ফার্স্ট থেকে আসলে কীভাবে ল্যাডার ডায়াগ্রামটা তৈরি করব সেইগুলো হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। আমার যেহেতু ভিজুয়াল পিএলসি রয়েছে, অর্থাৎ আমার কাছে হচ্ছে S7-300 PLC রয়েছে প্র্যাকটিক্যালি, তো আমি হচ্ছে সিমুলেট করে দেখাবো না, ঠিক আছে, কারণ আমার কাছে প্র্যাকটিক্যাল পিএলসি আছে। তো এই কারণে আমরা প্র্যাকটিক্যাল পিএলসি দিয়ে কীভাবে হচ্ছে আমরা কানেকশন করব এবং আমাদের এমপিআই যে RS485 যে কমিউনিকেশন কেবলটি আছে এটা কিভাবে আমরা আমাদের এই প্রোগ্রামিং সফটওয়্যারে ডিটেক্ট করাবো সেই সমস্ত বিষয় আমরা স্টেপ বাই স্টেপ দেখব। চলুন প্রথমে আমরা আমাদের কেবল ডিটেকশন করব, অর্থাৎ কমিউনিকেশন কেবল। এখানে অনেকগুলো ফাংশন রয়েছে, তো আমরা সিলেক্ট করব হচ্ছে PC adapt USB A2 auto হচ্ছে। দেন সিলেক্ট করার পরে আমরা ওকে, যদি আমাদের সাথে কোনো কমিউনিকেশন পোর্ট কানেকশন থেকে থাকে তাহলে আমাদের এখানে শো করবে। তো এখানে সার্চিং করতেছে আসলে আছে কি না। আমাদের ল্যাপটপের সাথে পিএলসির কানেকশন তো আছে দেখেন আমাদের, এবং এখানে আমাদের স্পিডও বলে দিয়েছে কমিউনিকেশন কেবলের। অবশ্যই আমাদের সিমেন্সের 300 পিএলসির এমপিআই কেবল হচ্ছে আমাদের কমিউনিকেশন কেবল, তো আমাদের এটা ডিটেক্ট করতে পেরেছে। ওকে, এখন আমরা ওকে করে দিব। ওকে, এটা আমাদের হচ্ছে ফার্স্ট স্টেপ। তারপর হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের হার্ডওয়্যার কনফিগারেশন করা। ওকে, দেন আমাদের এটা চলে আসলো। এখন আমরা হার্ডওয়্যারে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদের হার্ডওয়্যারের সমস্ত ইন্টারফেস চলে আসবে, আসলে কি কি আছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অনেকগুলোই ফাংশন আছে এখানে, যেমন প্রফিবাস, তারপর হচ্ছে প্রফিবাস ডিপি, প্রফিবাস পিএ, তারপর প্রফিনেট আছে। প্রফিবাস হচ্ছে, আর প্রফিবাসটা হচ্ছে আমাদের মূলত RS485 communication কেবল দিয়ে করা হয়, আর প্রফিনেটটা হচ্ছে আমাদের ইথারনেট বেস, ইথারনেট দিয়ে আমাদের কমিউনিকেশন করা হয়। আচ্ছা, এখন আমরা এটাতে আসি। এটা আমাদের যেহেতু আমাদের কাছে সিমেন্স পিএলসি আছে S7-300, তো আমরা এখানে ক্লিক করলাম। তো আমাদের কাছে যেটা হবে, যদি আমাদের কাছে 400 থাকতো তাহলে আমরা 400-এ ক্লিক করতাম। ওকে, এখন আমরা সিপিইউ, তারপর দেখতে পাচ্ছি আমাদের পিএস মানে পাওয়ার সাপ্লাই, তারপর র্যাক। ফার্স্ট অফ অল আমাদের র্যাক নিতে হবে।
তারপরে হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই অ্যাড করতে হবে। পাওয়ার সাপ্লাই অ্যাড করবেন কখন? যখন হচ্ছে আপনারা অনলাইন সিমুলেশন করবেন, অর্থাৎ আপনার কাছে ভিজুয়াল কোনো পিএলসি থাকবে তখন আপনারা পাওয়ার সাপ্লাই অ্যাড করবেন। এছাড়া এখন দরকার নাই অ্যাড করার। তো এখন আমরা সিপিইউ সিলেকশন করে ফেলি। তো আমাদের সিপিইউটা হচ্ছে এটা, সিপিইউ 315/2 DP, আর আমাদের সিপিইউর মডিউল হচ্ছে এটা, আর ভার্সন হচ্ছে আমাদের 2.0। ওকে, আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর আমরা এখন আমাদের আইও মডিউল অ্যাড করব। এখানে আমাদের আইও মডিউল আছে, আমরা ডিজিটালটা এখন দরকার। ওকে, ডিজিটাল আমাদের পিএলসির সাথে কোনটা আছে? এটা আছে আমাদের পিএলসির সাথে। ওকে, আমাদের কমপ্লিট। এখন আমরা এটাকে কম্পাইল করব, সেভ এন্ড কম্পাইল। ওকে, আমাদের হয়ে গেছে কনফিগার করা। এখন আমরা এটাতে ডাবল ক্লিক, তারপর হচ্ছে আমাদের প্রোগ্রাম। যদি এখানে না ক্লিক করি তাহলে এখান দিয়ে করলেও হবে, এখানে প্লাস আইকনে ক্লিক করলে এক্সটেন্ড হবে। তারপরে হচ্ছে আবার, তারপর হচ্ছে আমাদের এই ব্লক, তারপর হচ্ছে আমাদের OB1। দেন হচ্ছে আমরা আমাদের সিলেক্ট করব প্রোগ্রাম আসলে কোন ল্যাঙ্গুয়েজে করব, এবং এখানে আমরা নাম দিয়ে দিব WWR। ওকে, দেন আমরা কমেন্ট থাকলে আমরা কমেন্ট লিখে দিব। তো আমাদের ফার্স্ট প্রোগ্রাম লেখার পর এখন আমরা ওকেতে ক্লিক করব। ওকে, দেন আমাদের প্রোগ্রাম ইন্টারফেস চলে এসেছে। আর আমাদের লেফট পাশে দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো কমান্ড বা আপনারা ফাংশন যেটাই বলুন না কেন সবগুলো এখানে আছে, যেমন বিট লজিক, তারপর হচ্ছে কম্পারেটর, তারপর হচ্ছে converter, counter, jump, AB call সব আছে, মুভ, টাইমার, ফাংশন ব্লক, ঠিক আছে, সব আছে। তো আমরা যেহেতু আপনারা দেখাচ্ছি যে আসলে কিভাবে আপনারা ফার্স্ট প্রোগ্রাম করবেন, তো আপনারা একদম বেসিক একটা প্রোগ্রাম করে আমি দেখাই। এখানে যে ফাংশনগুলো আছে এখানে কয়েকটি ফাংশন এখানেও দেওয়া আছে। ওকে, এখন আমরা সিলেক্ট করি make contact, break contact, then হচ্ছে আমাদের কয়েল, তারপর হচ্ছে আমরা একটা লিচিং দিয়ে দিই। তো এখানে আমরা I 0.0 I, আচ্ছা যেহেতু আমাদের কাছে এখন প্রেস করার মতো কোনো সুইচ নেই বা হচ্ছে বা সেন্সর নেই, সেহেতু আমরা এখানে মেমোরি বিট ইউজ করি, M 0.0, M 0.1, আর আমরা আউটপুট হিসেবে পিএলসির আউটপুটটা ইউজ করব Q 0.0।
ওকে, ডান। একটা সিম্পল প্রোগ্রাম দেখাচ্ছি, জাস্ট ডল ডিরেক্ট অনলাইন স্টার্টার। এখন আমরা আপলোড করব। আপলোড করার পরে দেখবেন এই এলইডিটা ব্লিঙ্ক করবে। আর এখানে যেহেতু আমাদের অ্যাক্টিভ আছে, অর্থাৎ আমার পিএলসির সাথে আমার ল্যাপটপে কমিউনিকেট আছে, এই কারণে আমাদের ইউএসবি 5 ভোল্ট ইন্ডিকেটরটা জ্বলতেছে। তো দেখাই আসলে আপনাদের কিভাবে এটা হয়। তো আমি এখন ডাউনলোড করে দিতেছি আমাদের পিএলসিতে। দেখুন এখানে ব্লিঙ্ক করতেছে, ডাউনলোড করছে, ডাউনলোড হওয়া শেষ, ব্লিঙ্ক শেষ। দেন এখন আমরা মনিটরিং মোডে যাব। এখন মনিটরিং মোডে গেলাম। দেখুন আমাদের মনিটরিং মোডে যাওয়ার সাথে সাথে আমাদের ল্যাপটপের সাথে আমাদের যে S7-300 পিএলসিটি আছে এর সাথে কমিউনিকেট হচ্ছে, এ কারণে হচ্ছে আমাদের লাইটটি ব্লিঙ্ক করতেছে অনবরত। যখন আমাদের যেহেতু আমাদের সুইচ অন করা, এই কারণে হচ্ছে আমাদের আউটপুটটি চলতেছে আর এখানে ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ কমিউনিকেট হচ্ছে আমাদের। আর এই কমিউনিকেটটা হচ্ছে সিরিয়াল ওয়াইজ হয়, অর্থাৎ একটার পরে আরেকটা সিরিয়ালভাবে হচ্ছে কমিউনিকেট হচ্ছে এখানে। তো আমি এখানে অফ করে দিই আমাদের। তো এটা এখানে আপনাদের দেখানোর মূল কারণ হচ্ছে এখানে হচ্ছে একদম সিম্পল একটি প্রোগ্রাম আমি দেখিয়েছি, যাতে আপনারা দেখে সহজেই বুঝতে পারেন আসলে কিভাবে একটি প্রোগ্রাম করে আপলোড করতে হয়। তো আজকের ভিডিওটি আমাদের এটাই ছিল যে আসলে কিভাবে একটি প্রজেক্ট ক্রিয়েট করবো আমরা, ফার্স্ট প্রজেক্ট ক্রিয়েট করবো আমাদের সিমেটিক ম্যানেজারে, এবং ক্রিয়েট করা শেষ হলে দেন আমরা কীভাবে আপলোড করব, এবং আসলে কিভাবে হচ্ছে আমরা আমাদের ভিজুয়াল পিএলসিতে কমিউনিকেট করার সময় কীভাবে আসলে স্টেপগুলো হয়ে থাকে, এই সবগুলো স্টেপ আপনাদেরকে আমি দেখিয়েছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।